জেলার সবচেয়ে বড় কর্মকর্তা ডিএম কণিকা মেহরা তার বৃদ্ধ মায়ের জন্য চিকেন কিনতে বাজারে এলেন। তিনি গ্রামের সাধারণ মেয়েদের মতো গোলাপি রঙের সালোয়ার কামিজ পরেছিলেন। দেখে কেউ আন্দাজই করতে পারবে না যে এ কোনো সাধারণ মেয়ে নয়, বরং জেলার সবচেয়ে বড় কর্মকর্তা। কণিকা মেহরা একটি দোকানে থামলেন, যেখানে একজন 40 বছর বয়সী মানুষ চিকেন বিক্রি করছিলেন। কণিকা মেহরা আস্তে করে বললেন, ভাইয়া, আমাকে 1 কিলো চিকেন দিন। এই কথা বলার সঙ্গে সঙ্গে একটি মোটরসাইকেল এসে দোকানের সামনে দাঁড়ালো। তার উপর বসেছিলেন ইন্সপেক্টর আদিত্যরঞ্জন। ইন্সপেক্টর আদিত্যরঞ্জন নেমে বললেন, আমার জন্য 2 কিলো চিকেন প্যাক করে দাও। দোকানদার ভদ্রভাবে বললেন, স্যার, আপনি 2 মিনিট অপেক্ষা করুন, আগে আমি ম্যাডামকে চিকেন দিয়ে দিই, তারপর আপনাকেও দিয়ে দেব। এটুকু শুনে ইন্সপেক্টর রঞ্জন রেগে গেলেন। তিনি রাগে চিৎকার করে বললেন, কি বললি? আমাকে 2 মিনিট থাকতে হবে? তোর বাবার চাকর আমি? আমাকে দেখাশোনা হচ্ছে না? আমি কে ভুলে গেছিস? আমি চাইলে এখনই তোর দোকান এখান থেকে তুলে নিতে পারি। তাই বেশি জবান মাতরাস না, আগে আমাকে দে দ্রুত, তারপর অন্য কাউকে দিস, বুঝলি? ইন্সপেক্টরের এই দম বন্ধ করা কথাগুলো কণিকা মেহরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলেন। তিনি খেয়াল করে দেখছিলেন যে ইন্সপেক্টর দোকানদারের সঙ্গে খারাপ ব্যবহার করছে, গালাগালি করছে, নিজের ক্ষমতার অপব্যবহার করছে। তিনি মাঝখানে বলে উঠলেন, স্যার, আপনি পরে এসেছেন তো আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আমি আগে এসেছি, আমাকে আগে নিতে দিন, তারপর আপনিও নিয়ে নেবেন, এতে কি বড় কথা? ইন্সপেক্টর কণিকা মেহরার দিকে তাকিয়ে রাগে বললেন, এবার গ্রাম্য ব্যয়ে তোকে দেখাশোনা হচ্ছে না আমি কে? আমি ইন্সপেক্টর এই জায়গার, বুঝলি? আমি যা বলি তাই হয়, আমার সামনে বেশি জবান মাতরাস না। তুই জানিস না আমি কে? এখনই এত মারব যে বাড়ি পর্যন্ত হেঁটে যেতে পারবি না। ইন্সপেক্টর বললেন, দেখো, তুমি আগে এসেছো, তারপর আর কে এসেছে আমার কোনো ফারাক পড়ে না, আমার শুধু আগে চাই, আমার অনেক কাজ আছে, তাই এখানে আমার মাথা নষ্ট করো না, চুপ থাকো, বুঝলি ইতরে? ইন্সপেক্টর দোকানদারের দিকে তাকিয়ে বলল, আর তুই কি দেখছিস বে? দ্রুত চিকেন প্যাক কর। কণিকা মেহরার ভেতরে ভেতরে কাঁপছিলেন, কিন্তু তিনি কিছু বললেন না। দোকানদার ভয়ে ইন্সপেক্টরকে আগে চিকেন প্যাক করে দিলেন। ইন্সপেক্টর চিকেন নিয়ে মোটরসাইকেলে উঠতে যাবেন, এমন সময় দোকানদার বললেন, ইন্সপেক্টর সাহেব, আপনি চিকেনের টাকা দেননি, প্লিজ টাকা দিয়ে দিন, বেশি না, 400 টাকা হয়েছে। এটা শুনেই ইন্সপেক্টর রাগে বললেন, ওয়ে শালা, তোকে বোঝে না, তুই আমার কাছে টাকা চাইবি? আমি এই জায়গার ইন্সপেক্টর, বুঝলি? আমি যা বলি তাই হয়, আমার সামনে বেশি জবান মাতরাস না, তুই জানিস না আমি কে? এখনই এত মারব যে বাড়ি পর্যন্ত হেঁটে যেতে পারবি না। ইন্সপেক্টর বললেন, যা বলছি তাই কর, না হলে এখনই তোকে জেলে পুরে দেব, বুঝলি বেকার? তোর পরিবার তো যাবে ধূলিসাৎ, তারপর তুই জীবন ভর জেলে পচবি। তাই তোর মঙ্গল এইটেই যে আমাকে ফ্রি চিকেন দিয়ে দিস। আর হ্যাঁ, কালও আসবো, কারণ কাল আমার বাড়িতে আত্মীয় আসছে, তাহলে আমার বেশি চিকেন লাগবে, আগে থেকেই তৈরি রাখিস, না হলে এত মারবি যে তুই ভাবতেও পারবি না। এটা বলে ইন্সপেক্টর মোটরসাইকেল স্টার্ট করে চলে গেলেন। পাশে দাঁড়িয়ে কণিকা মেহরা ইন্সপেক্টরের খারাপ আচরণ আর তার ভুল কাজ দেখেও কিছু করতে পারলেন না। তিনি ভেতর থেকে কাঁপছিলেন, কিন্তু তারপরেও কিছু বললেন না। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি দোকানদারকে বললেন, ভাই, এই ইন্সপেক্টর তোমাকে চিকেনের টাকা দেয় না, এমনি তো তোমার লোকসান হলো, নাকি সে এভাবেই তোমার কাছ থেকে চিকেন নিয়ে যায়, কখনো টাকা দেয় না? দোকানদার বললেন, হ্যাঁ বোন, এই ইন্সপেক্টর অনেকবার আমার কাছ থেকে চিকেন নিয়ে গেছে, কিন্তু কখনো টাকা দেয়নি। আমি যদি কিছু বলি তো আমাকে ভয় দেখায়, বলে তোর দোকান উঠিয়ে দেব, তোকে জেলে পুরে দেব, তোর পরিবার নষ্ট করে দেব, এমন এমন হুমকি দেয় যে আমি কিছু বলতেই পারি না। তা বোন, আপনি এই সব কথা ছেড়ে দিন, নিন আপনার চিকেন। এতে ডিএম কণিকা মেহরা গম্ভীর গলায় বলেন, না ভাই, এবার ছাড়া যাবে না, এই ইন্সপেক্টরকে এবার তার পোশাক খুলতে হবে। সে কত মানুষকে লুটেছে আর এগোলেও লুটতে থাকবে।
কাউকেই এই অধিকার নেই যে সে কোনো গরিবের ওপর অত্যাচার করবে বা জুলুম চালাবে। এটা আইনত অপরাধ। আর এই ইন্সপেক্টর তার পোশাকের ভুল ব্যবহার করছে। এবার আমি তাকে তার কাজের ফল দেব, সাসপেন্ড করাবো আর তার অবস্থা দেখাবো। এটা শুনে দোকানদার ভয় পেয়ে গেলেন। তিনি বললেন, দেখুন বোন, এ থানার ইন্সপেক্টর কিছুই করতে পারে। আপনি যদি তার বিরুদ্ধে যান, তাহলে হতে পারে উল্টো আপনার ওপরেই কোনো বড় মামলা চাপিয়ে দেবে। এমন মানুষের সঙ্গে জড়ানো ঠিক না, ছেড়ে দিন। কণিকা মেহরা শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, হ্যাঁ, ওপরওয়ালা তো আছেই, কিন্তু আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি এই জেলার সবচেয়ে বড় কর্মকর্তা, ডিএম কণিকা মেহরা। আমি যখন খুশি ইন্সপেক্টরকে সাসপেন্ড করাতে পারি। আমি ওকে আগে কখনো দেখিনি বলেই এতদিন বেঁচে ছিল, কিন্তু এবার বাঁচবে না। সে যা করছে খুব ভুল করছে, গরিবের ওপর অত্যাচার করছে। কাল যখন তুমি দোকানে থাকবে, আমিও তোমার সঙ্গে থাকব। সেই ইন্সপেক্টরের সব কাণ্ড ক্যামেরা রেকর্ড করব, যাতে আমাদের কাছে প্রমাণ থাকে, আর তোমাকেও সাক্ষ্য দিতে হবে। আমি এই মামলা কোর্ট পর্যন্ত নিয়ে যাব আর ওকে সাসপেন্ড করাবো। কাল আমি এই সময়ের আগেই তোমার কাছে চলে আসব আর এখানেই বসবো।
তারপর দেখি সেই ইন্সপেক্টর কিভাবে টাকা না দিয়ে চিকেন নিয়ে যায়। এখন আমার চিকেন দিন আর নিন 600 টাকা, আমার আর সেই ইন্সপেক্টর দুজনের চিকেনের। দোকানদার চমকে বললেন, আপনি তার টাকা কেন দিচ্ছেন বোন? ছেড়ে দিন, আপনি আপনার টাকা দিন, ওটা আমি দেখে নেব। কণিকা হেসে বললেন, দেখো ভাই, আমি তোমাকে তার টাকা এই জন্যে দিচ্ছি যাতে তোমার ক্ষতি না হয়, রেখে দাও, কাজে লাগবে। এটা বলে কণিকা মেহরা টাকা দিয়ে বাড়ি চলে গেলেন। তিনি পরের দিনের অধীর আগ্রহে অপেক্ষা করলেন। দ্বিতীয় দিন সকাল সকালই কণিকা দোকানে এসে গেলেন আর চুপচাপ বসে পড়লেন। দুজনে ইন্সপেক্টরের অপেক্ষা করতে লাগলেন। কণিকা দোকানের সামনে একটা ছোট ক্যামেরা লাগিয়ে দিলেন, যাতে ইন্সপেক্টরের প্রতিটি কাণ্ড রেকর্ড হয় আর তাদের কাছে দৃঢ় প্রমাণ থাকে। প্রায় দেড় ঘন্টা পরে ইন্সপেক্টর আদিত্য রঞ্জন তার মোটরসাইকেলে এসে পৌঁছালেন। নামতেই দোকানদারকে বললেন, চিকেন প্যাক করে রেখেছিস নাকি? কাল আমি তোকে বলে গিয়েছিলাম তৈরি রাখতে, কোথায় আমার চিকেন? দ্রুত দে, আমার আমন্ত্রিত অতিথি চলে এসেছে। এই ফাঁকে তার চোখ পড়ল কণিকা মেহরার ওপর। সে হালকা বিদ্রুপ করে হেসে বলল, আরে এই মেয়েটা আজ আবার এখানে কি করছে? নাকি দোকানদারের সঙ্গে তোর? এতটুকু বলে সে থেমে গেল আর তারপর বলল, আচ্ছা, তাই দোকানদার তোর কি লাগে যে তুই আজ আবার এখানে বসে আছিস? কণিকা শান্ত গলায় জবাব দিলেন, দোকানদার আমার ভাই, আর ফালতু কথা মাত্রাস না, আপনার কাজ করুন। এই ফাঁকে দোকানদার চিকেন প্যাক করে ইন্সপেক্টরকে ধরিয়ে দিলেন। ইন্সপেক্টর চিকেন নিয়ে মোটরসাইকেলের দিকে এগোতেই দোকানদার বলছেন, স্যার, চিকেনের টাকা। এটা শুনেই ইন্সপেক্টরের পাড়া চড়ে গেল। সে লাল হয়ে উঠল আর চিৎকার করল, ওই, তোকে কতবার বুঝতে হবে, আবার আমার কাছে টাকা চাইছিস? কালও বলেছিলাম আমি টাকা এমন দেব না, আমি এখানকার ইন্সপেক্টর, আর তুই আমার কাছে টাকা চাইবি? তোর ভয় লাগে না? চাইলে এখনই তোর এই দোকান তুলে নেব আর সঙ্গে সঙ্গে তোকে জেলেও পুরে দেব। তাই আপনার জবান বন্ধ রাখ, বিনা প্রয়োজন আমার মাথা নষ্ট করো না। দোকানদার ভয়ে বললেন, ইন্সপেক্টর সাহেব, আপনি সকাল সকাল টাকা না দিয়ে চিকেন নিয়ে চলে যান। সারাদিন আমার ভালো কাস্টমার আসে না, আমার লোকসান হয়ে যায়। প্লিজ অন্তত অর্ধেক টাকা তো দিয়ে দিন। রোজ এমন করলে আমার বাড়ি কিভাবে চলবে? আমাদের কত পরিশ্রম করে এসব করতে হয়, আমাদেরও নিজেদের পরিবার চালাতে হয়।
আপনি আমাদের পেটে লাথি মারছেন সাহেব। এতটুকুন শুনে ইন্সপেক্টর আরও রেগে গেল। সে চট করে দোকানদারের গালে চড় মেরে দিল আর রাগে বলল, তোর বুদ্ধি নেই নাকি? কতবার বুঝাবো যে আমার সঙ্গে বাজি মাতরাস না, আমার সময় নষ্ট করছিস। আমার বাড়িতে আমন্ত্রিত অতিথি আছে আর তুই এখানে আমার মেজাজ নষ্ট করছিস। আমি তোমাকে কখনো টাকা দেব না, তুই যত খুশি বল। পরের বার এমন কিছু বললে আমি এত মারব যে তোর হাত পায়েও বাঁচবে না। এটা দেখে কণিকা মেহরা নিজেকে সামলাতে পারলেন না। তিনি রাগে চিৎকার করে বললেন, ইন্সপেক্টর সাহেব, আপনাকে টাকা দিতেই হবে। আপনি এখান থেকে চিকেন নিয়ে যাচ্ছেন, চিকেন ফ্রি পাওয়া যায় না, এটা কিনে আনতে হয়, এতে দোকানদারের ক্ষতি হয়, এটা ওদের দৈনিক ব্যবসা। আপনি ভয় দেখিয়ে পোশাকের জোরে নিয়ে যান আর কখনো টাকা দেন না, এটা আইন লঙ্ঘন। পোশাক পরে নিজেকে আইনের রক্ষক মনে করা কোথাও আপনার উপর অধিকার তৈরি করে না। জনগণের সঙ্গে এমন আচরণ হওয়া উচিত নয়। ইন্সপেক্টরের রাগ আরও বেড়ে গেল। সে হঠাৎ করে কণিকা মেহরার মুখেও একটা চড় মেরে দিল আর ক্রোধে বলল, তুই নিজেকে কি মনে করিস? আমার সঙ্গে জাবান মাত্রাস করে বসে আছিস? তুই আমাকে চিনিস না? তোর বুদ্ধির ঠিকানা নেই নাকি? আমার সঙ্গে পাঙ্গা মাত্রাস না, নাহলে আমি এমন মারব যে তুই বাড়ি পর্যন্ত হেঁটে যেতে পারবি না। আর হ্যাঁ, এই দোকান তোর না, তাই এখানে মাথা মাত্রাস না, আমাদের মাঝে ফাঁকটাস না, নাহলে আবার চড় পড়বে, বুঝলি? চুপচাপ দাঁড়িয়ে থাক। কণিকা মনে মনে ভাবছিলেন, এবার তো এই ইন্সপেক্টর বাঁচার যোগ্য নয়। ক্যামেরায় সব রেকর্ড হচ্ছে, ইন্সপেক্টর যা করছে সব মানুষের সামনে আসবে আর এমনভাবে বেনাকাব করা হবে যে সে লজ্জায় মুখই দেখাতে পারবে না, আর সাসপেন্ড তো হবেই। তিনি ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বললেন, শুনুন ইন্সপেক্টর সাহেব, আপনি আপনার সীমায় থাকুন। এটা একটা সাধারণ জনগণের দোকান আর আপনি এখানে ফ্রি মাল নিতে পারেন না, আপনাকে টাকা দিতে হবে। কোথাও আইনে লেখা নেই যে আপনি কর্মকর্তা হিসাবে কোনো দোকান থেকে টাকা না দিয়ে মাল নিতে পারেন। আপনি গরিবের পেটে লাথি মারছেন, এটা অবিচার আর কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দোকানদার চুপচাপ দাঁড়িয়ে রইলেন, কিছু বলতে পারলেন না। তারপর ইন্সপেক্টর দোকানদারের দিকে তাকিয়ে ভয় দেখিয়ে বলল, এবার বুঝলি ও কে? আর এখানে আমার সঙ্গে জবান মাত্রাস করছে, তোর ভয় লাগে না? তুই এখান থেকে পালা, নাহলে তোর সঙ্গে সঙ্গে তুইও জেলে যাবি, বুঝলি? এতটুকু বলে ইন্সপেক্টর চিকেন হাতে নিয়ে মোটরসাইকেলে উঠে গেল। ইন্সপেক্টর চলে যাওয়ার পর কণিকা মেহরা বললেন, এবার ওই সিসিটিভি ক্যামেরা বের করুন। দোকানদার ক্যামেরা বের করে দিলেন। কণিকা বললেন, কাল আমি এই মামলা কোর্ট পর্যন্ত নিয়ে যাব। আজকের কাজ এই যে আমি অফিসে যাব আর আইপিএস ম্যাডামের সঙ্গে কথা বলে এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করানোর প্রস্তুতি নেব। আপনি সাক্ষী দেওয়ার জন্য প্রস্তুত থাকুন। ঠিক আছে, আমি এখনই চলি। দোকানদার টেপে হাত রেখে বললেন, হ্যাঁ বোন, ঠিক আছে, যখন আপনি ফোন করবেন আমি সাক্ষী দিতে চলে আসব। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি আপনার পাশে আছি। কণিকা সরাসরি বাড়ি পৌঁছলেন। একটু দাওয়াত খেয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলেন। অফিসে পৌঁছে তিনি ভিডিও রেকর্ডিং দেখলেন। মনে মনে তাদের রাগ আরও বেড়ে গেল। তিনি তৎক্ষণাৎ এএসপি অফিসে ফোন করলেন আর এএসপি ম্যাডাম নেহা শর্মাকে ডিএম অফিসে ডাকলেন। কয়েক মিনিটের মধ্যেই নেহা শর্মা ডিএম অফিসে পৌঁছে গেলেন। কণিকা মেহরার দোকানে ঘটে যাওয়া সব ঘটনা নেহা শর্মাকে বললেন। এটা শুনে নেহাও ক্রুদ্ধ হয়ে গেলেন। কণিকা ভিডিও রেকর্ডিং দেখালেন। দোকানে ঘটে যাওয়া সব ঘটনা ক্যামেরায় রেকর্ড ছিল। এটা দেখে নেহা শর্মা বললেন, এইটা তো ইন্সপেক্টর খুব ভুল করেছে। এই দোকানদারের সঙ্গে এত খারাপ আচরণ, আর তারও বেশি তারা একজন মহিলা কর্মকর্তার উপরও হাত তুলেছে, এটা আইনি অপরাধ। কোনো মেয়ের উপর হাত তোলা আইনের বিরুদ্ধে। আমি কখনো ভাবিনি আমাদের থানায় এমন ইন্সপেক্টর থাকবে, না হলে আমি ওকে কবেকার সাসপেন্ড করে দিতাম। কি আর করা, আপনি ঠিক করেছেন যে আপনি প্রমাণ জড়ো করেছেন, এবার আমি ওকে সাসপেন্ড করাবো।
নেহা শর্মা আদেশ দিলেন আর একজন ইন্সপেক্টরকে এই রিপোর্ট তৈরি করতে নির্দেশ দিলেন। তিনি বললেন যে সাসপেন্ডের চিঠি আর অভিযোগের ফর্ম তৎক্ষণাৎ তৈরি হবে। কণিকা বললেন, ঠিক আছে, কিন্তু এখনই আপনি ইন্সপেক্টরের বিরুদ্ধে তৎক্ষণাৎ রিপোর্ট আর সাসপেন্ডের চিঠি তৈরি করে দিন। কালই আমি এই মামলা কোর্ট পর্যন্ত নিয়ে যাব আর ওকে পুরো শহরের সামনে সাসপেন্ড করাবো। নেহা শর্মা নিশ্চিত গলায় বললেন, হ্যাঁ, ঠিক আছে। এটা বলে তিনি তৎক্ষণাৎ কাজ শুরু করালেন আর ইন্সপেক্টর আদিত্য রঞ্জনের বিরুদ্ধে রিপোর্ট তৈরি করালেন। দ্বিতীয় দিনে এই মামলা কোর্ট পর্যন্ত পৌঁছে গেল। পরের দিন সকাল থেকেই কোর্টে ভিড় জমে গেছে। পুরো শহরে আলোচনা ছিল যে আজ সেই ইন্সপেক্টরের মামলা, যে গরিব দোকানদার আর ডিএম কণিকা মেহরার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। কোর্টের বাইরে মিডিয়ার লোকেরা ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিল আর ভিতরে সবাই নিজেদের জায়গায় যাচ্ছিল। জজ সাহেবও চলে এসেছেন। কণিকা মেহরা সাধারণ কুর্তা পরে তার উকিলের সঙ্গে এলেন। তার মুখ শান্ত ছিল, কিন্তু চোখে রাগ আর সাহস দুটোই দেখা যাচ্ছিল। সেই দোকানদারও সেখানে ছিলেন, যিনি সব দেখেছিলেন। একটু ভয় তো ছিল, কিন্তু এবার তিনি সত্যি বলতে প্রস্তুত ছিলেন। ওদিকে ইন্সপেক্টর আদিত্য রঞ্জন, যে আগে অনেক ফুর্তিতে ঘুরে বেড়াত, আজ কোর্টে নিচু হয়ে বসেছিল। মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। জজ বললেন, আজ আমরা ঠিক করব যে ইন্সপেক্টর সত্যিই তার পদের ভুল ব্যবহার করেছে কিনা, আর যদি করে থাকে তাকে কি শাস্তি দেওয়া হবে। তারপর মামলা শুরু হলো। সবার আগে সরকারি উকিলই সেই সিসিটিভি ভিডিও দেখালেন, যেটা কণিকা দোকান থেকে বের করিয়েছিলেন। ভিডিও কোর্টের বড় স্ক্রিনে চলল। সবাই চুপচাপ দেখতে লাগল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল ইন্সপেক্টর কিভাবে দোকানে গেল, দোকানদারের কাছ থেকে চিকেন তুলে নিল, টাকা দিল না, তারপর রাগে ভয় দেখাতে লাগল। যখন কণিকা বাধা দিল, তাকেও ডান্ডা দিল আর হাত তোলার চেষ্টা করল। ভিডিও শেষ হতেই কোর্টে নীরবতা নেমে এলো। জজ গভীর শ্বাস নিলেন আর বললেন, যা দেখা গেল তা খুব গুরুতর। এখন কণিকা মেহরাকে সাক্ষী হিসেবে ডাকা হলো। কণিকা শান্ত গলায় বললেন, মাননীয় জজ সাহেব, আমি সব নিজের চোখে দেখেছি। ইন্সপেক্টর শুধু দোকানদারকে ভয় দেখায়নি, বরং আমার উপরও হাত তুলেছে। যদি এমন অফিসারদের না থামানো হয়, তবে সাধারণ জনগণের উপর অত্যাচার বেড়েই চলবে। এরপর দোকানদারের পালা এলো। তিনি একটু কাঁপতে কাঁপতে বললেন, সাহেব, আমি গরিব মানুষ। সেদিন শুধু এতটুকু বলেছিলাম যে টাকা দিয়ে দিন, তাই সে রাগে চড় মেরে দিয়েছিল। ভয়ে কিছু বলতে পারিনি, কিন্তু যখন ম্যাডাম ভিডিও বের করলেন তখন সাহস এলো। সরকারি পক্ষ বলল, মাননীয় আদালত, এই মামলা শুধু একটা চড়ের নয়, এই মামলা ক্ষমতার অপব্যবহারের। যে আইন রক্ষা করার কথা, সেই আইন ভেঙে বসল। এখন আসামি পক্ষ ইন্সপেক্টরের উকিল দাঁড়ালেন। তিনি বললেন, আমার মক্কেল ইচ্ছে করে কিছু করেনি, সে সেদিন খুব চাপে ছিল, ভিড় জমে গিয়েছিল, শুধু রাগে ভুল হয়ে গেছে। জজ মাঝখানে থামিয়ে জিজ্ঞেস করলেন, রাগ এলে যে কোনো ইন্সপেক্টর কাউকে চড় মারতে পারে? আইনের রক্ষকই কি আইন ভাঙবে? আসামি পক্ষের উকিল চুপ হয়ে গেলেন। সরকারি পক্ষ আবার সিসিটিভির ফরেন্সিক রিপোর্ট দেখালো। রিপোর্টে লেখা ছিল যে ভিডিও আসল, এতে কোনো এডিটিং নেই। সঙ্গে মেডিকেল রিপোর্টে দোকানদারের আঘাতের উল্লেখও ছিল। এখন আদালতে রায় শোনানোর সময় এসে গেছে। জজ বললেন, আদালতের সামনে সব প্রমাণ স্পষ্ট।
ইন্সপেক্টর আদিত্য রঞ্জন তার পদের অপব্যবহার করেছে। সে সাধারণ নাগরিককে ভয় দেখিয়েছে, মেরেছে আর সরকারি পদের মর্যাদায় আঘাত করেছে। এটা শুধু খারাপ আচরণ নয়, বরং আইনের বিরুদ্ধে অপরাধ। জজ আরও বললেন, আইন সবার জন্য সমান, চাই সে সাধারণ মানুষ হোক বা পুলিশ অফিসার। যদি কেউ তার পদের ব্যবহার ভুল কাজে করে, তবে তার শাস্তি অবশ্যই মিলবে। এরপর তিনি আদেশ শোনালেন। ইন্সপেক্টর আদিত্য রঞ্জনকে তার পদ থেকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো। সঙ্গে আদালত তাকে 3 বছরের সাজা আর জরিমানা দিল। দফতরকে নির্দেশ যে তাকে হেফাজতে নিয়ে জেলে পাঠানো হবে আর তার বিরুদ্ধে এগিয়েও তদন্ত চলবে। এটা শুনতেই কোর্ট হলে নীরবতা নেমে এলো। ইন্সপেক্টরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। পুলিশের দুই কনস্টেবল এগিয়ে এলো, তারা তাকে হাতকড়া পরালো।
কণিকা মেহেরা নিচু চোখে স্বস্তির নিঃশ্বাস নিলেন। দোকানদারের চোখে জল ছিল, কিন্তু সেটা আনন্দের অশ্রু। বাইরে মিডিয়া কণিকাকে জিজ্ঞেস করল, ম্যাডাম, এবার আপনি কি বলবেন? কণিকা বললেন, আমি শুধু এতটুকু বলতে চাই যে এখন আর কোনো গরিবকে ভয় পাওয়ার দরকার নেই। আইন সবার জন্য একই রকম। যদি কোনো কর্মকর্তা ভুল করে, তবে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এএসপি নেহা শর্মাও বাইরে এসে বললেন, আজ আমরা প্রমাণ করে দিলাম যে পুলিশ শুধু পোশাক নয়, দায়িত্ব। শহরে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। মানুষ বলল যে এখন সিস্টেমেও কিছু মানুষ আছে যারা সত্যের পাশে দাঁড়ায়। কোর্টের রায় সেদিন শুধু একজন মানুষের জন্য নয়, পুরো শহরের জন্য উদাহরণ হয়ে গেল। কণিকা মেহেরা আর দোকানদার দুজনের মুখেই প্রশান্তি ছিল, কারণ তারা ভয়ের বিরুদ্ধে লড়ে ন্যায় পেয়েছিল। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তো একটা লাইক তো বানেই। ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধু আর গ্রুপে শেয়ার করুন, যাতে বেশি মানুষ এই সত্যি আর মন ছুঁয়ে যাওয়া গল্পটি দেখতে পায়।